আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড অফ জানুয়ারি, মানে আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো ওই জন্য আজকে অনেকটা রাস্তাঘাট ফাঁকা। তো অফিস চলে এসেছি, অফিসের বিল্ডিংয়ে ঢুকে পড়লাম। এবার লিফট ধরবো, লিফট ধরে যাবো টেন্থ ফ্লোর। যে লিফট লিফট আসুক, ওয়েট করে ততক্ষণ। টেন্থ ফ্লোর, লিফট গেট বন্ধ হয়ে গেল। তো অফিসে গিয়ে আর কথা বলবো না, কারণ অফিসে আর ভিডিও বানাবো না, কারণ একই জায়গার কী দেখাবো আপনাদের সাথে, আপনা আপনাদের সাথে কী শেয়ার করবো, কী দেখাবো। তো অফিস পুরো করে এবার ঘরে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে এটা হচ্ছে জিতের রোবট, রোবটটা দেখিয়ে দে। এ ছাড়, তুই কিছু করিস না আমার। এই যে এটা হচ্ছে জিতের রোবট,
পাকে নিতে লাগতে বলছি।
এটা নিয়ে চলছে। এটা কে কিনে দিয়েছে?
আমার মেয়ে, আমার মাসি।
হ্যাঁ, এটা মাসি কিনে দিয়েছে। ঠিক আছে, দেখিয়ে দিয়েছিস, ঠিক আছে, ভালো। এখন বলাতে পিসি গাড়ি ফেলে রাখবো। এটা কি গাড়ি দেখিয়ে দে, কি গাড়ি আছে দেখা,
লাইট বালা গাড়ি,
দেখিয়ে দে, কাছে নিয়ে, কাছে নিয়ে, কাছে নিয়ে, এদিকে এদিকে কাছে নিয়ে দেখিয়ে দে, দে আমার হাতে দে। এই যে এটা হচ্ছে, এটা কি গাড়ি এটা?
লাইট বালা আমাকে দে না।
আচ্ছা, এটা হচ্ছে জিতের গাড়ি।
ROBOT, ROBOT কাকা।